ভাই এখানে তো আসা অনেক রিস্ক, নিচে দেখলাম সাপ একটা, সাপ আছে।
এখানে সাপ আছে, প্লাস এটাও মনে করেন খুবই মানে কঠিন অবস্থা আছে, যে কোনো সময় ধসে যেতে পারে, জায়গায় জায়গায় ধসে গেছে। আর খুব রিস্ক, অনেকে এখন আসে কারণ এরকম ঘোরার মতো প্লেস সব জায়গা নাই তো, অনেকেই শখ করে আসে, যেহেতু এটা গ্রাম্য এলাকা, শহর হলে বিভিন্ন পার্ক থাকতো, লেক থাকতো। হ্যাঁ,
এখন আমরা উপরে দ্বিতীয় এবং তৃতীয় তলায় যাচ্ছি, কিছু দেখা যাইতেছে না, অন্ধকার। আপনাদেরকে দেখাইতেছি টর্চ জ্বালিয়ে, মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে দেখাইতেছি। ভয় লাগতেছে, মানে একবারে ভুতুড়ে অবস্থা।
গন্ধ, দুর্গন্ধ, প্রচুর দুর্গন্ধ,
বাদুড়ের শব্দ শুনতে পাচ্ছেন?
দুর্গন্ধ এবং বাদরের এত অবস্থা। আসলে আপনি ভয় পাচ্ছেন?
না না, যাবো না।
আমি ট্রাই করি,
তা আপনি ট্রাই করেন, যান আপনি ট্রাই করেন, আমি ভিডিও করি।
ভিডিও করবেন, মারা গেলে আমি যাই, আপনার সমস্যা নাই।
হ্যাঁ, আপনার যদি আপনার শখ থাকে যদি। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ভাঙ্গা থেকে আজকে আমরা রওনা দিয়েছি মুকসুদপুর উপজেলার বনগ্রাম জমিদার বাড়ির উদ্দেশ্যে। সবুজ প্রকৃতির মাঝ দিয়ে বয়ে চলা পিচ ঢালা রাস্তা দিয়ে আমরা একটি মোটর বাইক নিয়ে ছুটে চলেছি জমিদার বাড়িটি ও তার আশপাশে ঘুরে ঘুরে দেখার উদ্দেশ্যে। আমার সাথে রয়েছে নজরুল ভাই ও ফরহাদ ভাই। বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায় অবস্থিত বনগ্রাম জমিদার বাড়ি। এই বাড়িটি ভুঁইয়া বাড়ি নামে পরিচিত। বাড়িটি প্রায় ধ্বংসস্তূপের মুখে, খুব ভয়ানক একটি বাড়ি। এই বাড়িটিতে কিছু কিছু জায়গা আছে খুবই ভয়ানক অবস্থা, তা দেখলাম। বাড়িটিতে বাদুড়ের শব্দ পাচ্ছেন কিনা জানি না। দেখেন, আপনাদেরকে দেখানোর জন্যই মূলত এখানে আসা। খুবই ভয়ানক অবস্থা, দেখেন একবারে ভুতুড়ে বাড়ির মতো শব্দ। ফ্ল্যাশ, হ্যাঁ ফ্ল্যাশ জ্বালিয়ে একটু দেখাইতেছি আপনাদেরকে। হ্যাঁ, খুবই আমার কি অবস্থা, আমার ভয় লাগতেছে, মানে একবারে ভুতুড়ে অবস্থা।
কি অবস্থা, কি অবস্থা, গন্ধ, দুর্গন্ধ, প্রচুর দুর্গন্ধ,
বাদুড়ের শব্দ শুনতে পাচ্ছেন,
দুর্গন্ধ এবং বাদরের এত অবস্থা। আসলে কেমনে দেখে ওই দেখেন যে বাদর কিভাবে
খুব খারাপ অবস্থা ভাই।
কিভাবে বাদর ঘুরে আসছে।
ওইখানে আপনারা ওই ভবনটিতে গেছিলেন, তখন কি ওইখানে কি অবস্থা দেখছেন?
আরে আমি ভাই কি বলবো, ওখানে ওই অবস্থা, যে দুর্গন্ধ, ভিতরে কি জানি পুরাই তেমন লাগে। ঠিক আছে,
একবারে মানে একবারে ধ্বংসস্তূপের মুখে ভাই ভবনটি। হ্যাঁ,
প্রায় শেষ, প্রায় শেষ। আরে আগে জমিদার আসলে এই যে জমিদার নাম ছিল কি বৈষম্য
গৌরচন্দ্র ভূমি এখন যারা আছে, এর আগে যারা ছিল তার নাম ছিল হলো বিপুল চন্দ্র
বিপুলচন্দ্র ভূমি, তার কি ভূমি বংশ আর কি, ভূয়া বংশ এর জন্য বলা হয়, ঠিক আছে।
হ্যাঁ, ভূঁইয়া বংশ।
তো এই যে ঘাটটা ছিল এটা তো জমিদারের ঘাট ছিল, এই যে ঘাটটা, ঠিক আছে, তার আগে গোসল করতো, তাই না?
হ্যাঁ, জি, হ্যাঁ,
এখন তো মোটামুটি আসলে আমার ভিতরে যে কার্যক্রমগুলো দেখলাম ভিতরে ভিতরে ঠিক আছে, মোটামুটি দেখতেছি এগুলো বাস অপযোগ্য হয়ে গেছে, মানে গন্ধ বেরিতেছে।
300-400 বছর আগে তো।
300-400 বছর কমসে কম 300 বছর আগে না।
হ্যাঁ,
আসলে একটা জিনিসকে এটা একটা যদি সরকারের আওতায় এনে জিনিসটা সুন্দর করতে পারলে কিন্তু সবাই কম বেশি দেখতে পারতো, ঠিক আছে, ওই পরিষ্কার রাখতো বা যে কোনো একটা বোঝায় যদি দুই চারজন লোকও থাকতো সমস্যা হতো না, জিনিসটা একটা সাইডে থাকলে আর একটা সুন্দর কোথাও রাখলে জিনিসটা দেখার জন্য ভালো হতো।
হ্যাঁ, জি, জি,
তো আপনার মতে কি যে চান না যে জিনিসটা আসলে সরকারের আওতায় আসা উচিত, একটু ধরে রাখা উচিত, যে কারণ একটা যে আগের কালে জমিদার যে একটা চিহ্ন ছিল, এই চিহ্ন তো প্রায় বিলুপ্তের পথে হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা উচিত, সরকারের আওতায় আসা উচিত। হ্যাঁ, হ্যাঁ,
আমাদের বাংলাদেশের কালচার যুদ্ধটা কিন্তু কেমন ছিল এই জমিদার দেখলে আসলে বোঝা যায়।
বোঝা যায়। হ্যাঁ,
তারা কিন্তু অরিজিনালি কিন্তু মুসলমানকে সবসময় অত্যাচার করতো, করতো কিনা?
জি, জি,
মুসলমান অত্যাচার না করে তারা কিন্তু কখনো পরাধ হইতো না,
তারা সুযোগ পেলে এখনো করে, এখনো করে।
এখনো করে। দেখেন কি অবস্থা প্রিয় দর্শক, এই আমার এক মুসলমান ভাই, আপনার নাম কি বলছেন ভাই আবার?
আমার নাম আবুল কাশেম।
আবুল কাশেম ভাই। তারা পাশাপাশি আসে, প্রতিবেশী হিসেবে আসে, তারা দেখেন এখনো বলতেছে যে সুযোগ পেলে এখন অত্যাচার করার জন্য চেষ্টা করে। আসলে মানুষের কিছু কালচার চরিত্র আছে যেগুলোর ভিতরে আসলে মানুষ ধর্মটা আসলে মেন। যারা ইসলাম ধর্মের ভিতরে যারা কোরআনকে সহিভাবে সঠিকভাবে মানে এটা অনুকরণ করে তারা অবশ্যই ভালো চরিত্র এবং ভালো ব্যবহারের লোকজন হয়, আর যারা করে না তাদের হিসেবে আলাদা।
ছোট বনগ্রাম জমিদার বাড়ি, অন্য নাম মহারাজপুর জমিদার বাড়ি, বাংলাদেশের গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার ছোট বনগ্রাম গ্রামে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। স্থানীয়দের কাছে এটি ভূঁইয়া বাড়ি নামেও বেশ পরিচিত। জমিদার রজত দৌলত ভৌমিক আনুমানিক 1600 খ্রিস্টাব্দের মাঝামাঝিতে প্রায় 10,000 বিঘা জায়গা জুড়ে জমিদারি বাড়িটি নির্মাণ করেন। জমিদার বাড়িটির প্রবেশদ্বারে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সুবিশাল সরস্বতী মন্দির। যে সরস্বতী মন্দিরের নামকরণ হয়েছে জমিদার রজত দৌলত ভৌমিকের উত্তরসূরি সরস্বতীর নাম অনুসারে। যাদের বংশ ইতিহাস ঘেঁটে জানা যায়, জমিদার রজত দৌলত ভৌমিক কোথাও যেতে জনশ্রুতি মতে তার দুই সুবিশাল ময়ূরপঙ্খী সাম্পান নৌকা ব্যবহার করতেন।
এজন্য ছোট বনগ্রাম জমিদার বাড়ি অথবা মহারাজপুর জমিদার বাড়ির উত্তর পশ্চিম প্রান্তে জমিদারি বাড়িটির কোল ঘেঁষে রয়েছে একটি সাম্পান নৌকা ঘাট, যেখান থেকে সাম্পানে চড়ে জমিদার রজত দৌলত ভৌমিক দেশ বিদেশ ঘুরতে যেতেন। বর্তমানে জমিদার বাড়িটির কিছু অংশ পরিত্যক্ত অবস্থায় আছে এবং কিছু অংশ সংস্কারের কাজ করে স্থানীয় প্রতাপশালী লোকজন সেখানে বসবাস করছে। এদেশ থেকে জমিদারি প্রথা বিলুপ্তির পর থেকে জমিদারি বাড়িটি তার পূর্বের জৌলুস হারিয়ে এখন জরাজীর্ণ পুরনো জমিদার বাড়ির স্মৃতিচিহ্ন বহন করছে। এখানে প্রতিদিন দেশের বিভিন্ন অঞ্চল থেকে ভ্রমণ পিপাসু পর্যটক তাদের চিত্র বিনোদনের উৎস হিসেবে জমিদার বাড়িটি দর্শন করে এবং এর ঐতিহাসিক কাহিনী সম্পর্কে জানতে পারে।
এখন আমরা জমিদার বাড়ির ভিতরে সাইডটি দেখা হয়ে গেছে। এখন আমরা উপরে দ্বিতীয় এবং তৃতীয় তলায় যাচ্ছি। কিছু দেখা যাইতেছে না, অন্ধকার। আপনাদেরকে দেখাইতেছি টর্চ জ্বালিয়ে, মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে দেখি দেখাইতেছি। এই যে সিঁড়ি বাইয়ে উঠতেছি।
যাবেন অফিসে যাবেন একদম তো?
যাবেন? চল।
আচ্ছা যান, আপনাকে ট্রাই করেন, আপনি ট্রাই করেন, আপনার সমস্যাটা দেখি একটু চেক করে।
কি কোথায় কোথায়?
ওই যে বিল্ডিং এ,
না, ওই বিল্ডিং যাবো না। ওই বিল্ডিং এ যাইতে হলে করে নাইমে ওই, হ্যাঁ বন্ধ এরা গেছে কিভাবে লাফাইয়া?
এটা বন্ধ, এটা বন্ধ। এরা এই যে লাফা যাইতেছে, আসতেছে।
ও তাহলে হবে না,
এই যে ছোট ছোট পোলা যাইতেছে, আপনি ভয় করতেছেন।
না না যাবো না।
আমি ট্রাই করি, দেখছেন ভিডিও করবেন, মানে মারা গেলে আমি যাই, আপনার সমস্যা নাই।
তো আপনি ট্রাই করেন, যান আপনি ট্রাই করেন, আমি ভিডিও করি। হ্যাঁ, আপনার যদি আপনার শখ থাকে যদি, ঠিক আছে, আপনার শখ থাকে আপনি যাবেন, আমার তো শখ নাই।
কিছু একটা করলে শামীম ভাই শুনেন, কিছু একটা করতে হইলে ঠিক আছে।
জি ভাই,
সংরক্ষণ
ও বাইরে রাখবেন কথাটা।
আসে তো না আসে করাই।
ভাইয়া, আপনার যেভাবে সাথে উঠছেন আমি বুঝছি আপনার এলাকার লোকজন। আসলে এই জমিদারের নামটা কি বলতে পারবেন?
জমিদারের নাম অবশ্য আমরা জানি না, আসলে এটা পূর্বপুরুষরা বলছে যে এখানে জমিদার ছিল, চারপাশ দিয়ে আপনার তার কাটার বেড়া ছিল।
আচ্ছা,
সেক্ষেত্রে দেখা গেছে এখানে যারা প্রজারা ছিল তাদেরকে ঢুকতে হতো না, প্রয়োজন ছাড়া ঢুকতে দিত না। তাদের যখন প্রয়োজন হতো তখন তারা তাদের ডাইকে নিত।
জমিদার কি হিন্দু ছিল না মুসলমান ছিল?
হ্যাঁ, অবশ্যই সে হিন্দু ছিল।
হিন্দু ছিল না।
৭১ সাল যুদ্ধের সময় সে চলে গেছে।
আসলে হিন্দু লোকরা ঢুকতে দেয় না বেশিরভাগ, তারা একটু অন্য তাদের মতো মতো একটা ছাপ করে চায়, তো মুসলমান তারা বেশিরভাগ একটু ঘৃণা করে বেশিরভাগ, ঠিক আছে?
হ্যাঁ, আর বিশেষ করে তার যত আপনার প্রজারা ছিল তাদের জন্য নামাজের ব্যবস্থা এখানে একটা মসজিদ ছিল, কিন্তু ভিতরে ওইভাবে প্রয়োজন ছাড়া ঢুকতে দিত না।
হ্যাঁ বলেন, মুখে নেন, সমস্যা নাই, না বলে চলবে, ঠিক আছে? তো আমরা আসছি তো মনে করেন আপনার এলাকায় ঘুরে দেখার জন্য, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এই এলাকার নাম তো বনগ্রাম,
এটা হচ্ছে আপনার মহারাষ্ট্র।
মহারাষ্ট্র।
জি জি
এটা হলো গোপালগঞ্জ জেলার মুর্শিদপুর থানার ভিতরে মহারাষ্ট্র, ঠিক আছে?
জি জি মহারাষ্ট্র।
তাই এখানে তো বর্তমানে কোনো লোকজন থাকে না।
এখানে বর্তমানে কোনো লোকজন থাকে না, এসিডেন্ট অফিসের যে কাজ বাজ হয়, সি অফিস নাম আর কি, হ্যাঁ, বুঝছি।
আসলে আপনি বর্তমানে কি করতেছেন?
বর্তমানে আমি টুকটাক পারিবারিক কাজ করি, আগে স্পোর্টসম্যান ছিলাম, ওখান থেকে আর অব্যাহত চলে আসছি।
যাক মাশাআল্লাহ। আসলে ভাই কি বলবো যে আপনি আমাদের সময় দিচ্ছেন, ঠিক আছে, সেজন্য অসংখ্য ধন্যবাদ।
জি জি ইনশাল্লাহ।
আর আসলে আমরা আসছি এটা ঘুরে দেখার জন্য, ঠিক আছে?
অবশ্যই ঘুরুন, আপনার আমাদের এলাকার মেহমান, অবশ্যই ঘুরুন ইনশাল্লাহ, আমরা আছি।
আর ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই এখানে তো আসা অনেক রিস্ক, নিচে দেখলাম সাপ, একটা সাপ আছে।
এখানে সাপ আছে, প্লাস এটাও মনে করেন খুবই মানে কঠিন অবস্থা আছে, যে কোনো সময় ধসে যেতে পারে, জায়গায় জায়গায় ধসে গেছে। আর খুব রিস্ক অনেকে এখন আসে, কারণ এরকম ঘোরার মতো প্লেস সব জায়গায় নাই, তো অনেকেই শখ করে আসে, যেহেতু এটা গ্রাম্য এলাকা, শহরে হলে বিভিন্ন পার্ক থাকতো, লেক থাকতো, হ্যাঁ প্রাচীন একটা স্থান, অনেক কিছু দেখার আছে।
হ্যাঁ
আর এখন যে কার্যকলাপ মানে কারুকার্য এগুলো এখন বর্তমান তো নেই, পোড়ামাটির কার্যকলাপ, হ্যাঁ চুন দিয়ে ঢালাই ঠালাই করছে।
এটা একটা সৌন্দর্য আছে, সবাই বলে জমিদার বাড়ি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, জি জি ইনশাল্লাহ,
এই জন্য সবাই একটা আশ্চর্য জিনিস দেখতে আসে মানুষ, ঠিক আছে? একটা চাহিদা থাকে যে আগের কালে জমিদাররা কেমন ছিল, ঠিক আছে?
জি ইনশাল্লাহ, জি
এইসব বিভিন্ন এলাকা থেকে দেখতে আসে। তো আপনাদের যে এলাকা যে জমিদার বাড়ি যে আসে সবাই দেখতে আসে, এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগে?
খুব ভালো লাগে যে আমাদের এরকম একটা স্থান এখানে আছে ঘোরার জন্য, তো খুবই ভালো লাগে।
এটা ইনশাল্লাহ আমাদের পেজে ছাড়বো এবং আপনাদের কথা শুনে অবশ্যই আশা করি যে আশেপাশের ভাই ব্রাদার যারা আছে অবশ্যই আপনাদের এলাকা দেখার জন্য আসবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই আপনারা সবাই আসবেন, সকলের জন্য দাওয়াত রইলো, কোনো সমস্যা নাই, ফ্যামিলি নিয়ে এসে ঘুরে যেতে পারেন, কিন্তু যেখানে একটু ঝুঁকিপূর্ণ ওই জায়গায় একটু না যাওয়াটাই বেটার, ভালো আর কি ইনশাল্লাহ।
ওকে ভাই, আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই ঘাটলা, যে ঘাটলায় আগেকার আমলের রাজা জমিদাররা যেখানে গোসল করত, সেই ঘাটলা আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি আজ। এসেছিলাম দুপুর বেলায় ভিডিও করতে, তখন দেখলাম ঘাটলার ভিডিওতে নিতে পারলাম না, কারণ তখন অনেক লোকজন ছিল এখানে গোসল করতেছিল, যার কারণে ভিডিওটি নিতে পারছিলাম না।
আসসালামু আলাইকুম। দেখেন এই আমার ভাই আসলে
তা আমাদের এই ঘাটলার ভিডিওটি করতে, এটা আপনাদের দেখাতে মূলত অনেক সময় লেগে গেছে। অনেক সময় অপেক্ষা করার পরে আমরা আসলে এই জায়গাটি ফিরে পাইছি। ঠিক আছে, দেখুন।
কি হচ্ছে শামীম ভাই, জমিদারের বাড়ি ঘাটলা ভিডিও করতে এসেছেন না মাছের ভিডিও করতে এসেছেন?
এখানে আমার এক বড় ভাই রয়েছে, নজরুল ভাই, সেও ভিডিও করতেছে। অবশ্য তার একটা পেজ আছে, সে পেজের জন্য ভিডিও বানাতে অবশ্য আমাদের সাথে এসেছে।
এই যে আমাদের খুবই সুন্দর। এই হচ্ছে আমরা শামীম ভাই।
আর আমার সামনে রয়েছে ফরহাদ ভাই, এরও একটি পেজ রয়েছে এবং ইউটিউব চ্যানেল রয়েছে। এই যে ফরহাদ ভাই।
বর্তমান ছোট বনগ্রাম জমিদার বাড়ি সকলের কাছেই কম বেশি পরিচিত। বর্তমান কতগুলো ভাঙ্গা ও পরিত্যক্ত দালান কোঠা রয়েছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই বাড়িটিতে সেই রাজা জমিদাররা আর নেই, এখন শুধু
মিষ্টি তো খাওয়ার জন্যই আপনার কাছে, সমস্যা নাই, মিষ্টি খাওয়ার জন্য।
জি এই যে কাকি বলতেছে যে কাঁঠাল গাছের ভিডিও করলে আমাদেরকে মিষ্টি খাওয়াইতে হবে।
নাকি এইটা কি জমিদারের বাড়ির নাম কি? এটা
জমিদার বাড়ির কাঁঠাল গাছ দেখেন, এখন
জমিদার বাড়ির নাম উকিল বাড়ি।
উকিল বাড়ি না? মানে জমিদারের যে উকিল ছিল আর কি,
উকিল বাড়ি।
এটা জমিদার বাড়ি না, জমিদার বাড়ি ওইটা, এটা উকিল বাড়ি।
যে জমিদারের উকিল ছিল তার বাড়ি এটা।
এটাও জমিদার বাড়ি। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে ভিউয়ার্স, দেখেন কত উকিল বাড়ি।
এই বাড়ির নাম হলো
বাড়ি তো একটাই, এটা উকিল বাড়ি, ওইটা একটাই
ওইটা বুয়ে বাড়ি, এইটা জমিদার বাড়ি।
জমিদার বাড়ি। বন্ধুরা ওইটা বইয়ে বাড়ি, আগে যেটা দেখলেন এইটা জমিদার বাড়ি।